পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্রেডিট ভিত্তিক সেমেস্টার প্রথা চালু করতে চলেছে। আজ এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য দিলেন পর্ষদ সভাপতি গৌতম পাল।
প্রাথমিক শিক্ষাক্রমে আমরা বিগত চোদ্দ বছরে আমাদের committee on experts committee of experts তারা যে সিলেবাস প্রণয়ন করেছিলেন এবং তার ভিত্তিতে পাঠ্যপুস্তক রচিত হয়েছিল এবং তার ভিত্তিতে আমাদের পাঠদান আজ পর্যন্ত চলছে, সেটাকে আমরা আমূল পরিবর্তন করার চেষ্টা করছি। আমরা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আমরা নতুন পাঠ্যক্রম কাঠামো যাতে গোটা পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সর্ড এবং জুনিয়র বেসিক স্কুলগুলোতে আমরা বাস্তবায়ন করছি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে। আমরা চালু করছি ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম, অর্থাৎ প্রাথমিক শিক্ষাক্রমে আমরা সেটাকে পুরো যে একাডেমিক ইয়ার, ধরুন দু হাজার পঁচিশ, সেই দু হাজার পঁচিশকে আমরা দুভাগে ভাগ করছি। জানুয়ারি থেকে সেকেন্ড জানুয়ারি থেকে জুন এটাকে আমরা ভাগ করছি, এখানে পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টার। আর জুলাই থেকে ডিসেম্বর তেইশ তেইশের মধ্যে এটাকে আমরা বলছি সেকেন্ড সেমিস্টার।